আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু হচ্ছে অফারের কিছু কালেকশন নিয়ে আসছি, আর এই অফারগুলো কিন্তু শুধুমাত্র ভিডিওর এই প্রোডাক্টগুলোর উপরেই কিন্তু আছে, এগুলো কিন্তু কোয়ান্টিটি নাই। সো যারা নিতে চাচ্ছেন, এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার 3500 থেকে 4500, 5000 টাকা পর্যন্ত আমরা সেল করেছি। তো ওই ড্রেসগুলো কিন্তু আজকে দিয়ে দিব অবিশ্বাস্য একটা মূল্যে, মাত্র 2500 টাকা পেয়ে যাচ্ছেন। সো দেরি না করে যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর অর্ডার করার জন্য কিন্তু হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার কিন্তু imo এবং whatsapp, যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিবেন তাহলে চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করব। আর যাদের সুযোগ আছে আমি বলবো শোরুমে চলে আসতে পারেন, শোরুমে আসলে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। খুবই চমৎকার কিন্তু হচ্ছে জর্জেট মেটেরিয়ালসের অল ওভার কিন্তু ড্রেসটা এরকম কাজ থাকবে, আর একদম up to bottom all over একটা এমব্রয়ডারি, পাশাপাশি কিন্তু স্টোনের ওয়ার্ক পাচ্ছেন। আর এটাতে কিন্তু আলাদা করে ইনারে কাপড় দেওয়া আছে, আর ব্যাকপার্টটা প্লেনে থাকবে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ফুল স্লিভসের কাপড় কিন্তু রয়েছে, যার যেভাবে খুশি আপনারা বানায় নিতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্ট, প্যান্টেও কিন্তু হচ্ছে জর্জেট মেটেরিয়ালস, পাশাপাশি কিন্তু আলাদা করে ইনার দেওয়া আছে। আর আজকে যে প্রাইসগুলো দিব একদম অবিশ্বাস্য রেট, যেটা নাকি হচ্ছে মানে এরকম একটা 4500, 5000 টাকার ড্রেস মাত্র অর্ধেক মূল্যে 2500 টাকা পেয়ে যাচ্ছেন। আর এটা ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে। তো এটার কালার থাকবে চারটা। এখানে কিন্তু খুব বেশি কালেকশন নাই, মানে 10-15 পিস একদম অফার প্রাইসে পাচ্ছেন। যার যেটা খুশি দ্রুত নিয়ে নেন, দ্রুত অর্ডার করে ফেলুন। অর্ডার করার জন্য কিন্তু হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার কিন্তু imo এবং whatsapp যে কোনোটাই কিন্তু পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে, আমরা যোগাযোগ করে নেব। আর যাদের সুযোগ আছে শোরুমে চলে আসতে পারেন। আর ভিডিওটি দেখার মাত্রই কিন্তু অর্ডারটা করে ফেলবেন, কারণ হচ্ছে কিন্তু অফারে কিন্তু এই ভিডিওর বাইরে কিন্তু আর কোনো প্রোডাক্ট নাই। সো দ্রুত অর্ডার করতে হবে আপনাকে। খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু থাকছে প্রত্যেকটা ডিজাইন চার্ট। এগুলো কিন্তু হচ্ছে আপনার জর্জেট মেটেরিয়ালসের, আপনারা ড্রেসটা হাতে নিলেই বুঝতে পারবেন কত সুন্দর, কত চমৎকার প্যাটার্নে কিন্তু হচ্ছে কাজ করা আছে। কালার চার্টগুলো এখন ধরে ধরে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ডিজাইন সেম, কালার কম্বিনেশনগুলো আলাদা। প্রত্যেকটা প্যান্ট কিন্তু এরকম দেখেন জর্জেটের ভিতর কিন্তু আবার মানে এটার প্যান্টেরও ইনার কাপড় দেওয়া আছে, কামিজেরও ইনারের কাপড় দেওয়া আছে, প্যান্টে কাজ পাচ্ছেন। আর ওড়নাটাও কিন্তু হচ্ছে হোয়াইট কম্বিনেশনের ভিতর, মানে ফোর সাইড কিন্তু হচ্ছে এরকম কাজ করা আছে। প্রাইসটা থাকছে অনলি 2500। সো দ্রুত স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে পারেন। আর এইটা কিন্তু খুবই সুন্দর একটা কিন্তু এটা ব্র্যান্ডেড প্রোডাক্ট, আপনার হাতে নিলে বুঝতে পারবেন। কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর ডার্ক কালার বেস। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডার্ক ব্লু, একদম যে ডার্ক নেভি ব্লুটা হয়, এই নেভি ব্লু কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে প্রত্যেকটা কালার চার্ট জাস্ট দেখার মতো। এই যে দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন কম্বিনেশনের ভিতর কিন্তু রয়েছে, একটা পার্টি পার্টি লুক দিবে এরকম সুন্দর একটা নাইস কম্বিনেশনে কিন্তু। আর ওয়ার্ক ফিনিশিংগুলো দেখেন একবার, চোখ জুড়ানো একটা ওয়ার্ক ফিনিশিংয়ের মধ্যে। এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে কামিজটার র কালারটা কিন্তু ফুটে উঠেছে। সো সরাসরি ড্রেসগুলো কিন্তু ক্যামেরা থেকেও সুন্দর হবে, নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেন। একদম অফার প্রাইস মাত্র 2500 টাকায় কিন্তু একদম একটা পার্টি কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। যারা ব্ল্যাক লাভার আছেন নিশ্চিন্তে অর্ডার করবেন। খুবই সুন্দর একটা মানে ভলিউমের ভিতর কিন্তু রয়েছে, চোখ জুড়ানো কালেকশন। দেখেন কালার কম্বিনেশনগুলো দেখেন, ব্ল্যাকের উপর ব্ল্যাকের কাজ, মানে আউটফিটটাই সম্পূর্ণ একটা পার্টি পার্টি লুক দিচ্ছে। এই যে দেখেন কত চমৎকার করে কিন্তু হচ্ছে এই কাজগুলো করা আছে, দেখার মতো ওয়ার্ক কম্বিনেশন। মাত্র 2500 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। আর যারা অর্ডার করবেন, আমি আবারও বলছি, দ্রুত ভিডিও থেকে দেখা মাত্রই কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, কারণ হচ্ছে প্রত্যেকটা কালেকশন এক একটা এক এক পিস করে আছে। সো আমি কিন্তু একজনের বেশি করে কিন্তু হচ্ছে দিতে পারবো না। খুবই চমৎকার। তো আমি আবারও বলছি, এটা কিন্তু জর্জেটের কালেকশন। আবার যারা কাতান দুপাট্টা চান, এই যে দেখেন কালারগুলো দেখেন, আমি দেখাবো সবগুলো, না টেনে শেষ পর্যন্ত দেখুন। খুবই সুন্দর চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এটা কিন্তু আরেকটা জর্জেটের মধ্যে সরস্কি ওয়ার্কের ভিতর কিন্তু হচ্ছে কম্বিনেশনের যে ড্রেসগুলো থাকে, এরকম একটা ড্রেস কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন অল ওভার ড্রেসটা কিন্তু হচ্ছে একটা জর্জেট মেটেরিয়ালসের মধ্যে সম্পূর্ণতা স্টোন ওয়ার্ক, আর এখানে কিন্তু একটা কপার গোল্ডেন যে ওয়ার্কটা থাকে, এরকম কিন্তু একটা ওয়ার্ক কম্বিনেশন করা আছে। দুপাট্টাটাও কিন্তু গর্জিয়াস একদম একটা কপার গোল্ডেন কাজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। জাস্ট আকর্ষণীয় কালেকশন হবে। সো দ্রুত স্ক্রিনশট নিয়ে ফেলুন। স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বারে কিন্তু ইমো এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দেবেন, তাহলেই চলবে। আর কিচ্ছু করা লাগবে না, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। তো এটার কালারগুলো দেখেন, কালারগুলো কিন্তু খুব সুন্দর কালার চার্টের মধ্যে। এগুলো কিন্তু হচ্ছে ইনারের কাপড় সহ আছে। সো নির্দ্বিধায় অর্ডার করে ফেলুন, আলাদা করে কোনো কিছু এক্সট্রা কিনতে হবে না। অফার রেট মাত্র 2500। তো দেখতে থাকুন নেক্সট কালারগুলো, খুবই সুন্দর সুন্দর। এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, আর উন্নাটা দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা কিন্তু গোল্ডেন ওয়ার্কের মধ্যে কিন্তু রয়েছে, সম্পূর্ণটা এমব্রয়ডারি কাজের ভিতর। তো এটার যে আরও কালার আছে, আরও দুটি কালার আছে, দুটি কালারে কিন্তু খুব স্ট্যান্ডার্ড কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এটা হচ্ছে ব্লু চার্টের মধ্যে একদমই সুন্দর একটা কিন্তু জর্জেট মেটেরিয়ালসের মধ্যে কিন্তু কালেকশনগুলো পাচ্ছেন, আর একদম অফার প্রাইস। আর এই ড্রেসগুলো কিন্তু হচ্ছে 4 থেকে 5 হাজার টাকা কিন্তু রিটেল প্রাইস থাকে যে কোনো রিটেল শোরুমে। আমরা কিন্তু আজকে একদম একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। সো দ্রুত অর্ডার করে ফেলুন। এই যে দেখেন, এটা আর এটা কালার চার্ট, ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার আছেন, প্রত্যেকটা কালার ডার্ক বেস, একদম পার্টি কালেকশন। আর কালেকশনগুলো দেখেন কত সুন্দর স্টোন করে কিন্তু হচ্ছে ওয়ার্ক কম্বিনেশনটা করা, জাস্ট চোখ জুড়ানো। আর এগুলো কিন্তু হচ্ছে মেশিনে করা। আর পার্টি ড্রেস অবশ্যই কিন্তু হচ্ছে আপনার ড্রাই ওয়াশ করবেন, ড্রাই ওয়াশ করলে স্টোনগুলো এক ফোঁটাও নষ্ট হবে না। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। আর অথেন্টিক প্রোডাক্টের কিন্তু গুণটাও থাকে অথেন্টিক। সো আমরা এখন চলে যাব কাতানের মধ্যে। যারা পার্টি কালেকশনের মধ্যে কাতান চান, আজকে আপনাদের জন্য কাতান ড্রেসগুলো কিন্তু 2500 টাকা করে দিয়ে দিলাম। যার যেটা কালারগুলো দেখেন, আমি আগে থেকেই দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার সুন্দর হবে, প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড। এই যে দেখেন খুবই সুন্দর একটা কিন্তু মাস্টার ইয়েলো টাইপের যে কালারটা হয়, এই কালারের মধ্যে কিন্তু ওয়ার্ক প্যাটার্নগুলো রয়েছে। আর মেটেরিয়ালসটা থাকবে কিন্তু একদম চিনন যে মেটেরিয়াল, সফট চিনন, মানে কোনো হার্ড না। আর এটা কিন্তু ব্র্যান্ড, আমিরা ব্র্যান্ডের কিন্তু হচ্ছে ক্যাটালগ।
খুবই সুন্দর দামানটা কাজ করা। আর নেক পোর্শনটা দেখেন কত সুন্দর করে কিন্তু একটা ওয়ার্ক রয়েছে। আর এই হচ্ছে আপনার ব্যাকপার্ট, ব্যাকপার্টটা সলিডে থাকবে, ব্যাকপার্টটা কিন্তু আলাদা করে পাইপিং করা আছে। সো আপনাদের আর হাতার যে কাপড়টা আছে হাতাতে কিন্তু একটা কাজ পাবেন। এই যে দেখেন হাতাতে কিন্তু একটা প্যানেল ওয়ার্ক পাবেন। দুপাট্টাটা থাকবে কন্ট্রাস্ট, এই যে নেকের যে কাজটা আছে এই কালারের সাথে টোন ম্যাচিং করে কিন্তু হচ্ছে আপনার মানে কন্ট্রাস্টটা করে উন্নার প্যাটার্নটা করা আছে। আর এটা কিন্তু একদম পিওরের যে বেনারসি কাতান হয়, এই বেনারসি কাতান দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। প্রাইস কিন্তু থাকছে একই, মাত্র 2500 টাকা। কালার চার্টগুলো দেখেন, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর সুন্দর চার্ট। আর এটা কিন্তু ইনার এবং প্যান্টের কাপড়ও কিন্তু আছে, সান্তুর সফট মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকবে। খুবই সুন্দর, দেখেন কালার টেস্টগুলো দেখেন একবার, চোখ জোড়ানো কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। খুবই সুন্দর সুন্দর কালার চার্টগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার, একদম হালকা যে পেস্ট হয় মানে অলিভ টাইপের একটা ফিল দিবে, বুটি ওয়ার্ক করা আছে একদম সফট চিননের মধ্যে, পাশাপাশি অল ওভার দামানটাও কিন্তু হচ্ছে সুন্দর ওয়ার্ক। আর প্রত্যেকটা নেকের পোর্শনের এখানে যে ফ্লাওয়ারের যে কাজ আছে এটার সুতার সাথে ম্যাচিং করে কিন্তু হচ্ছে দুপাটাটা ম্যাচিং করা আছে। সো দ্রুত স্ক্রিনশট নেন, এগুলো কিন্তু হচ্ছে খুবই সীমিত প্রোডাক্ট আছে। আমি আবারও বললাম, মানে ভিডিওতে যা দেখাচ্ছি তার বাইরে কোনো প্রোডাক্ট নাই। সো যার যেটা ভালো লাগবে দ্রুত নিতে হবে। এই যে দেখেন এটা আরেকটা কালার কম্বিনেশন, পেঁয়াজ কালার, খুবই সুন্দর একটা পেঁয়াজ কালারের মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো চার্ট। যার যেটা ভালো লাগবে আপনি নিয়ে নেবেন। পেঁয়াজের মধ্যে কিন্তু হচ্ছে maroon contrast dupatta, just nice, একদম নাইস। এই দেখেন দুপাট্টাটা খুবই সুন্দর, রেট থাকছে অনলি 2500। দ্রুত আমরা দেখিয়ে দিচ্ছি, আরও কিন্তু তিনটা কালার আছে, তিনটা কালারে কিন্তু সুন্দর, তিনটা কালারে কিন্তু সুন্দর, খুবই সুন্দর। এটা দেখেন আরেকটা কালার, মাস্টারের সাথে অলিভ কম্বিনেশন, জাস্ট চোখ জুড়ানো। এই যে দেখেন খুবই সুন্দর একটা চোখ জুড়ানো মাস্টারের সাথে অলিভ কম্বিনেশন। আর এই ড্রেসগুলো কিন্তু একদমই ইনটেক ড্রেস, সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন, একদম অফার প্রাইস। এই যে দেখেন দুপাট্টাটা, নেকের যে সুতার কাজটা থাকে এটার সাথে কম্বিনেশন করে ম্যাচিং করা। ড্রেসগুলো বানানোর পরে এটার আউটফিটটা বুঝতে পারবেন। দেখেন আমি এখানে টোনটা ম্যাচিং করে দেখিয়ে দিলাম। তো যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। প্রাইসটা থাকছে মাত্র 2500। আমরা কিন্তু ভিডিওর লাস্ট পর্যায়ে চলে আসছি। একটা বাঙ্গি কালার রয়েছে আর একটা মিষ্টি কালার রয়েছে, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন এটা একটা কালার চার্ট, একদম স্পেশাল রেটে স্পেশাল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়, দারুণ কালেকশন। এই যে দেখেন দুপাট্টা, জাস্ট নাইস, নাইস একটা দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। তো ভিডিওর লাস্ট কালেকশনটি দেখিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু আমাদের অ্যাড্রেস বারটি দেখিয়ে দিব, আপনারা কিন্তু আমাদের অ্যাড্রেস দেখে চলে আসতে পারেন। এই যে দেখেন এটা হচ্ছে আজকের ভিডিওর শেষ কালারটি, একদম একটা মিষ্টি আপুদের জন্য মিষ্টি কালার দিয়ে শেষ করলাম। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, খুবই সুন্দর।
এই যে দেখেন, এটা হচ্ছে দুপাট্টা, দেখার মতো দুপাট্টা হবে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। সো যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেস বারটি কিন্তু দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে চলে আসতে পারেন। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা। আর এটা কিন্তু হচ্ছে 369 এলিফেন্ট রোডে আসলে কিন্তু চলবে। আর গ্রিন স্মরণিকার তিন তলা দিয়ে অ্যাক্সেলেটার দিয়ে উঠবেন, সরাসরি কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।